Welcome to my channel. আজকের আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে কিভাবে ম্যাসেঞ্জারের মাধ্যমে আপনি কাউকে Plan show করবেন। তো আপনি কারোর সাথে বিজনেস নিয়ে আলোচনা করেছেন, দেন আপনি তাকে বললেন যে আপনার Zoom আছে, সে বলল না আমার তো Zoom নেই। দেন আপনি তাকে বললেন ঠিক আছে জুমটি ডাউনলোড করে নিন। তো সে হয়তো বুঝতেছে না যে কিভাবে সে Zoom অপারেট করবে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে ম্যাসেঞ্জারের মাধ্যমে তাকে কিন্তু আপনি প্ল্যান শোটি করতে পারেন। তো কিভাবে ম্যাসেঞ্জারের মাধ্যমে আপনি Plan show করতে পারেন, কিংবা আপনার মোবাইলে কোনো কিছু যদি তাকে শেয়ার করে আপনি দেখাতে চান স্ক্রিন শেয়ারের মাধ্যমে, সেটা কিন্তু সম্ভব। তো ধরুন আপনার ওয়ালেটের টাকা দেখাবেন তাকে ইমপ্রেস করার জন্য, বা আপনি তাকে যে মোবাইলটা নিয়ে দেখাবেন, তো সেক্ষেত্রেও কিন্তু আপনি Messenger ব্যবহার করার মাধ্যমে খুব সহজে কিন্তু কাজটি করতে পারবেন। কারণ এই যুগে এমন কোনো ব্যক্তির Facebook নেই বলাই কিন্তু চলে না, সবার কিন্তু আর কিছু না থাকলেও Facebook আছে। Facebook থাকা মানেই হচ্ছে তার Messenger আছে। তো আমি ম্যাসেঞ্জারটি এখন ওপেন করছি আমার, আপনারা আপনাদের ম্যাসেঞ্জারটি ওপেন করবেন। তো আমি ম্যাসেঞ্জারের কন্ট্যাক্ট লিস্টে আমার অনেক কন্ট্যাক্ট আছে, সেখান থেকে আমি যে কোনো একটা ব্যক্তিকে আমি ফোন দেওয়ার মাধ্যমে আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যাকে Plan show করাতে চান বা স্ক্রিন শেয়ার দিয়ে অনেক কিছু দেখাতে চান বা ইমপ্রেস করতে চান বিজনেসটিতে আপনার ওয়ালেটটি দেখানোর মাধ্যমে, তো সেটা আপনি কিভাবে করবেন? তো আপনি তাকে অডিও কল দিতে পারেন বা ভিডিও কল দিতে পারেন, যা খুশি তাই করতে পারেন। তো আমি এই ভদ্রলোককে অডিও কল দিচ্ছি। তো আমি এখন অডিও, আপনি ভদ্রলোককে ফোন দিলেন, ভদ্রলোকটি ফোন রিসিভ করলো, দেন আপনি বিভিন্ন কথা বললেন, তাকে জিজ্ঞেস করলেন কেমন আছি, কি আছি, যা কুশল বিনিময় করলেন। দেন আপনি তাকে Plan show করাতে পারেন স্ক্রিন শেয়ারের মাধ্যমে Messenger দিয়ে মোবাইলে, অথবা আপনি যে মোবাইল নিয়ে তার সাথে আলোচনা করতে পারেন, যে কোনো কিছু কিন্তু তার সাথে আলোচনা করতে পারেন। তো আমি ওয়েট করছি উনি ফোনটা রিসিভ করুক, দেন আমি এক্সপ্লেন করছি ডে বাই ডে, মানে পার্ট টু পার্ট যে কিভাবে আপনাদেরকে করতে হবে। তো উনি রিসিভ করেছে অলরেডি। রিসিভ করার পরে এখন আপনাদেরকে যেটি করতে হবে, স্ক্রিনটা জাস্ট ফিঙ্গারের সাহায্যে উপরের দিকে তুলতে ফেলতে হবে আপনার। তো তুলে ফেলার পরে একটা অপশন আসবে যে শেয়ার, লেখা দেখতে পাচ্ছেন শেয়ার your screen, just এই অপশনটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি আবার রিপিট করছি, শেয়ার your screen, আমি যে মার্ক করে দিলাম এই অপশনটিতে আপনাদের ক্লিক করতে হবে। দেন লেখা আসবে স্টার্ট now. Start now আপনারা ক্লিক করবে, দেন মাঝখানে যে বক্সটা আছে ওই বক্সের মাধ্যমে আপনারা স্ক্রিন শেয়ার, এবং আপনি যাই দেখাতে চান না কেন তাই কিন্তু দেখাতে পারবেন। আপনি Plan show করাতে পারবেন, আপনার মোবাইলের পিকচার দেখাতে পারবেন, যে মোবাইল সম্পর্কে দেখাতে পারবেন, Anything, আপনি যাই চান না কেন সব কিছুই কিন্তু এখানে দেখাতে পারবেন তাকে। তো আমি আশা করি আপনারা বুঝে গেছেন যে খুব সহজে কিভাবে আপনারা ম্যাসেঞ্জারের মাধ্যমেও চাইলে প্ল্যান শোটি করতে পারবেন এবং স্ক্রিন শেয়ার দিয়ে যা খুশি তাই দেখাতে পারবেন। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি এবং লাইক দিবেন কিন্তু অবশ্যই।